আওয়ামী লীগের চামচামি করে নিজের জীবন শেষ কইরেন না। হাদী উজ্জামান। শেখ হাসিনা বিদেশে বসে বসে কলকাঠি নাড়ায়, কিছু মানুষ তার কথা শুনে পাগল হয়ে নিজের জীবনকে শেষ করে দিচ্ছে, রাজপথে নেমে তাদের নিজের জীবনকে শেষ করে দিচ্ছে। শেখ হাসিনা পালাই যখন, শেখ হাসিনা যখন পালিয়েছিলেন, যখন শেখ হাসিনা ওই ভারতে দিল্লিতে চলে গিয়েছিলেন, যখন তার সময় শেষ হয়ে গিয়েছে, তখন কোনো নেতা কর্মীদের কিন্তু বলে নাই যে আমি কিন্তু চলে যাচ্ছি, এমন কোনো কথা তিনি বলে নাই। তিনি নিজের আখের গোছান গোছাইছে, নিজে পেয়েছে, নিজে বাঁচার জন্য তিনি চলে গিয়েছেন। এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা আছে, তাদের কথা একবার ভাবে নাই। আজকে হাসিনা দেখেন আপনারা, যে সমস্ত মানুষগুলো পাগল হয়ে গিয়েছেন তার জন্য আপনারা তারা দেখেন যে তার পরিবারে সে শেখ হাসিনা এবং তার বোন, তার ছেলে, তার জামাই, যে সমস্ত তার পরিবার পরিজন কেউ কিন্তু এই বাংলাদেশে নাই, সব চলে গিয়েছে। এবার বলছেন যে সমস্ত মানুষেরা এই বাংলাদেশের যে সমস্ত নেতাকর্মী যারা ছোটখাটো যারা আছেন, আপনাদেরকে উস্কানি দিয়ে আপনাদের জীবনকে নষ্ট করে দিচ্ছেন। হাসিনার কিন্তু কিছুই হচ্ছে না, হাসিনা শুধু কলকাঠি নাড়াচ্ছে আর বাংলাদেশের মানুষেরা তারা মরছে। যদি সত্যিকারের শেখ হাসিনার দেশ এই বাংলাদেশের প্রতি মহব্বত থাকতো, তার ভালোবাসা থাকতো, তাহলে এই মাটিতে সে থাকতো এবং এইখানে সে মরতো। জামাত ইসলামের নেতা কর্মীরা কিন্তু যতই নির্যাতন নিপীড়ন হয়েছে, ফাঁসি হয়েছে, তাদেরকে মারা হয়েছে, গুম করা হয়েছে, তারপরে এই দেশের থেকে পালায় যায় নাই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনিও বলেছিল যে যা হয় এই দেশে থেকেই হবে, আমি এই দেশকে ভালোবাসি। কিন্তু শেখ হাসিনা ইনি সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে না, ও ভারতের প্রোডাক্ট, ও কিন্তু পাড়ায় চলে গিয়েছে। কিন্তু এই সমস্ত কিছু পাগল নেতাকর্মী তারা আমরা বলছিলাম। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিও দেখে আসি।
তো অসাধারণ সফল একটা লকডাউন। এটা হলো 1971-এ মুক্তিযুদ্ধের মতো, যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রইছে, আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন হয়েছে, তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে। একজন দিল্লিতে, তার ছেলে আমেরিকায়, মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায়, ঘুমায়, আর অনলাইনে লকডাউন ডাকে, আর কতক্ষণ পর পর টেলিগ্রামে। তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়, মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায়। এবং এরা এইটুকুন বুদ্ধিশুদ্ধি আল্লাহ এদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা, আপার মতো মা, মায়ের মতো আপা, তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই, যে যার অবস্থান থেকে পালাও, বলে নাই। তো এইরকম একটা, এটা তো আসলে একটা কাল্ট, আমরা যেটা বলি সহজ করে, এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো, মানে আপনি অন্ধবিশ্বাস। তো এই জন্য যেটা কথা, এখন আমাদের ধারণা আওয়ামী লীগ বাংলাদেশে গণকেস, সে এর আগে অনেকবার চিন্তা করেছে, যে এর আগেও অনেকবার তার পুনরুদ্ধার ঘটেছে। দেখেন আপনি এইখানে খেয়াল করলে দেখবেন, আজকে আমরা কালকে সারা রাত ওই অঞ্চলে ছিলাম, ফজরের পর থেকে এখানে আছি, আপনি দেখবেন না, খুব চেহারায় বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির ছেলে মেয়ে না, মানে পুরোই অ্যাপলিটিক্যাল যে জেনারেশনটা, তারা যখন সারা রাত জেগে ফজরের পর থেকে এখানে পাহারা দিচ্ছে, এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে। তারা পলিটিক্যাল পার্টি করছে না, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁধে নিচ্ছে। আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ কুক্ষিগত করেছে, জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায়। এবার তারা অনলাইনে লকডাউন করছে। আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই